আসসালামু আলাইকুম। এই প্রশ্নটি দেখুন, এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের একটি কোণের মান কত। তো যারা এই প্রশ্নটি পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং যারা না পারেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। তো প্রথমে আমরা একটা চিত্র দেখি। চিত্রটি হচ্ছে যে সমবাহু ত্রিভুজের এ বি সি এই একটি ত্রিভুজ, যে ত্রিভুজের বাহুগুলো কি সমান। তো ত্রিভুজের ধর্মে বাহু যদি সমান হয় তাহলে এই কোণগুলো হবে সমান। তো আমরা জানি যে তিনটি কোণের যোগফল ত্রিভুজের ক্ষেত্রে একশো আশি ডিগ্রি হয়ে থাকে। তার মানে A plus B plus C equals to একশো আশি ডিগ্রি। এখন যেহেতু তিনোটা কোণই সমান, সুতরাং তিনটি কোণ আমরা এভাবে লিখতে পারি। আমরা এ দিয়ে লিখতেছি, আপনি চাইলে সি দিয়েও লিখতে পারেন, বি দিয়েও লিখতে পারেন, কোনো ব্যাপার না। ওয়ান হান্ড্রেড এইটটি, তো এখানে মানটা আসে thrice A equals to one hundred eighty, তাহলে one hundred eighty divided by three সমান সিক্সটি ডিগ্রি। অর্থাৎ সমবাহু ত্রিভুজের একটি কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তিনোটা কোণই হচ্ছে মূলত সিক্সটি ডিগ্রি। তাহলে তিনটা, এইটা সিক্সটি ডিগ্রি, এইটাও সিক্সটি ডিগ্রি এবং এটাও সিক্সটি ডিগ্রি। টোটাল ত্রিভুজের তাহলে কোণ তিনটার মান হয় ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।